জহির ইসলাম আপনি লিখেছেন যদি জুমান নামাজ পড়ার সুযোগ না পাই তাহলে কি করব জুমার নামাজ পড়ার সুযোগ যদি না পান এমন কোনো চাকরি যদি আপনার করা লাগে যে চাকরিতে নামাজ পড়তে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সেই চাকরি ছেড়ে দিবেন কারণ যে চাকরি করতে গিয়ে জুমার নামাজ পড়তে পারবেন না ফরজ বিধান আদায় করতে পারবেন না আপনাকে গুনাহে লিপ্ত হতে হবে সেই চাকরি করা আপনার জন্য সুইয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই কারণ মুসলমান তার জন্য নামাজটা হলো বাঁচা মরার মতো অর্থাৎ আমার জীবন রক্ষার জন্য নিঃশ্বাস গ্রহণ করা শ্বাস প্রশ্বাস গ্রহণ করা যেরকম গুরুত্বপূর্ণ ঠিক একইভাবে আমার নামাজ পড়াটা আমার ইমান রক্ষার জন্য সেরকম গুরুত্বপূর্ণ সো আমার যদি নিঃশ্বাস বন্ধ করে কেউ ডিউটি করতে সেটা যেরকম যেরকম আমার কাছে মোটেও গ্রহণযোগ্য হবে না ঠিক একইভাবে আমার আমার নামাজ পড়ার সুযোগ বন্ধ করে দিয়ে কেউ আমাকে ডিউটি করতে বলে সেটা আমার কাছে কখনো গ্রহণযোগ্য হতে পারে না যত লোভনীয় চাকরি হোক না কেন আপনি চাকরি সুইচ করে অন্য কোথাও উপার্জনের জন্য যাওয়ার চেষ্টা করবেন আকাশ ইসলাম আপনি লিখেছেন নামাজের মধ্যে সুরা ফাতেহার পরে নামাজ লম্বা করার জন্য সুরা ফাতেহার পর দুইটি অথবা তিনটি অথবা একাধিক সুরা মেলানো যাবে না উত্তর হলো যাবে নামাজের পর সুরা ফাঁতের পর যে সুরা মিলানোর অপশন আছে সেখানে আপনি দুইটা তিনটা সুরা পাঠ করতে পারেন একটা সুরা বারবার পাঠ করতে পারবেন কোনো অসুবিধা নেই আমাদের সমাজে অনেকেই বলতে শোনা যায় কেরোসিন তেল না পাক এ কথার বাস্তবতা কতটুকু ক্যারোসিন তেল কি আসলে না পাক না কেরোসিন তেল আসলে নাপাক নয় কেরোসিন তেল লেগে গেলে শরীর কাপড় নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না তবে হ্যাঁ এখানে একটা বিষয় হলো যে ক্যারোসিন তেল এর যে দুর্গন্ধ এই দুর্গন্ধ নিয়ে আপনি নামাজে দাঁড়াবেন না মসজিদে অন্তত যাবেন না কারণ মসজিদে আপনি যদি যান দুর্গন্ধ নিয়ে তাহলে সেক্ষেত্রে মসজিদে ফের এসে অবস্থান করে মানুষ আছেন তাদের কষ্টের কারণ হবে সেজন্য দুর্গন্ধ লাগলে সেটা ধুয়ে দূর করে বা যে কোনোভাবে সেই দুর্গন্ধের ওখানে সুগন্ধি দিয়ে আপনি দূর করে তারপর যাবেন কিন্তু লেগে গেলে সেটা নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না ধরুন কেরোসিন লেগেছে আপনি ধন নাই শুকায় গেছে দুর্গন্ধ নাই কিংবা স্প্রে করে আপনি দুর্গন্ধ দূর করে ফেলেছেন সো এটা নামাজ পড়তে পারবেন কোনো অসুবিধা নেই তাহলে কেরোসিন তেল নাপাক এরকম ধারণা সঠিক নয় তবে এটার দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া অনুচিত কারণ বিক্রি সাল্লাহ সাল্লাম বলেছেন তাতে মালা ইকা বিমা ইয়া বিহি বনু আদম আদম সন্তান যে সব কারণে কষ্ট পায় ফেরেস তারাও এইসব কারণে কষ্ট পায় অতএব দুর্গন্ধের কারণে মানুষ যেরকম কষ্ট পায় দুর্গন্ধের কারণে তারাও কষ্ট পায় জন্য বিক্রিম সাল্লাহ সাল্লাম কাঁচা পেঁয়াজ কেউ খেলে সেটা মুখে নিয়ে সেই দুর্গন্ধ মুখে নিয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন কারণ মসজিদে ফেরেশ তারা এবং মানুষের কষ্টের কারণ হবে সে দুর্গন্ধের কারণে এই জন্যই ইসলাম আমাদেরকে সামাজিক বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে দেখতে বলে আমাদের কারণে কারো কষ্ট হতে পারে সেটা ইসলাম চায় না ইসলাম কতটা আধুনিক কতটা স্মার্ট আমাদেরকে করেছে যে আজ থেকে চোদ্দশো বছর আগের বাস্তবতা মানুষ যখন এতটা পরিচ্ছন্ন থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে পারতো না মরুভূমিতে যেখানে পানির ব্যবস্থা খুব বেশি ছিল না খাদ্য জোগাড় করা যেরকম কঠিন পানি জোগাড় করা সেরকম কঠিন একটা ব্যাপার ছিল সেই সমাজেও আমাদেরকে এতটা পরিচ্ছন্ন এতটা দায়িত্বশীল এবং এতটা অন্যদের প্রতি সচেতন থাকার নির্দেশ আমাদেরকে দিয়েছে অতএব একজন মুসলমান তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন তার দ্বারা কারো কোনো কষ্ট না হয় কোনো অসুবিধা না হয় সেই বিষয়টি যেন নিশ্চিত হয় প্রশ্ন হলো মুসলমান উদ্দেশ্যে মেয়ে হিন্দু মেয়ের সাথে প্রেম করা জায়েজ হবে কিনা না কোন অন্য ধর্ম মেয়ে মেয়েকে ইসলাম ধর্মে দীক্ষিত করবেন সে আশায় তার সাথে হারাম সম্পর্ক করলেন হারাম রিলেশন করলেন এটা জায়েজ না এটা শয়তানের এক ধরনের ধোকা আপনি তাকে ইসলামে দাখিল করাবার জন্য নানাভাবে দাওয়াতি কাজ করতে পারেন নানাভাবে উৎসাহ দিতে পারেন উদ্দীপনা দিতে পারেন প্রেরণা দিতে পারেন অন্য মহিলাদের মাধ্যমে দাওয়াতি কাজ করতে পারেন নিজে দাওয়াতি কাজ করতে পারেন নিজের যে আপনার পবিত্রতা সেটাকে আপন জায়গায় বজায় রেখে কিন্তু মুসলমান মুসলমান অজুহাত দিয়ে আপনি গুনাহে লিপ্ত হয়ে গেলেন এটা হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো নিজে গুনাহে লিপ্ত হলেন এটা ইটসেলফ একটা পাপের কাজ অতএব পাপের কাজ করে আর একটা ভালো কাজ তার মাধ্যমে করতে পারে না এটা কাছে গ্রহণযোগ্য হবে না এরপরে ফ্লোরাল মন এআইডি থেকে আপনি লিখেছেন কেউ যদি নামাজ পড়া অবস্থায় মারা যান তখন সে তখন তো সে পবিত্র অবস্থায় থাকে তাহলে সে অবস্থায় কি তাকে দাফন করা যাবে নাকি তাকে আবার নতুন করে গোসল দিতে হবে কেউ যদি নামাজ অবস্থায় মারা যান তো আলহামদুলিল্লাহ এটা ভালো প্রশংসনীয় বিষয় কিন্তু এর মানে এই না যে তাকে গোসল দেওয়া দিতে হবে না দাফনের জন্য আলাদা গোসল দেওয়ার নির্দেশনা রয়েছে শরীর পাক থাকুক অথবা নাপাক পাক থাকুক না পাক থাকলে তো বটেই এমনকি সাধারণ পাক অবস্থায়ও অবস্থায় অবস্থায় যদি কেউ মারা যায় তারপরে তাকে গোসল দিতে হবে এটা কাফন দাফনের অংশ সেই হিসাবে গোসল দিতে হবে এটা তিনি তাই পবিত্র করা হচ্ছে এটি জরুরি না এম এস লিখেছেন বাবা যদি শরীয়ত বিরোধী কাজে লিপ্ত থাকেন পরিবারের কথা না শুনে এক্ষেত্রে সন্তান করণীয় কি সন্তান বাবাকে বোঝাবেন অন্য কাউকে দিয়ে বোঝাবার চেষ্টা করবেন আল্লাহ তালার কাছে দোয়া করবেন তাও যদি না হয় বাবার সাথে দুর্ব্যবহার করবেন না আল্লাহ সোমা তালা এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন যে আমরা বাবার কল্যাণ কামনা করব বাবার প্রতি সদাচরণ করবো কিন্তু দুর্ব্যবহার আমরা করতে পারি না এমনি নয়ন আপনি লিখেছেন নামাজের পরে যদি দেখি প্রস্রবের রাস্তা দিয়ে হালকা পানি এসেছে বাইরে বের হয় নাই তাহলে করণীয় কি পানি বের হয়েছে মুখে এসে আছে এটুকুর কারণে না আপনি নাপাক হয়ে যাবেন এবং নামাজের মধ্যে যদি এটা এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওই নামাজটা আবার পড়তে হবে আর যদি নামাজের পরে বের হয় তাহলে আর ওই নামাজ নামাজতে হবে না দিকে আপনি লিখেছেন নফল তহবের সময় মেয়েদের মুখ ঢেকে রাখা কি জায়জ আছে হ্যাঁ অবশ্যই নফল তবের সময় মুখ ঢেকে রাখতে পারেন কারণ আপনি হেরামরত নাই বরং অন্যান্য পুরুষদের মধ্যে আপনি মুখ ঢেকে রাখতে পারেন রাখবেন মেকআপ করবেন সেটাই বরং স্বাভাবিক হ্যাঁ যদি আশেপাশে কোনো পুরুষ না থাকে তাহলে ঢেকে রাখা আবশ্যক না তবে ঢেকে রাখার বিধান এখানে প্রযোজ্য হবে যদি অন্যান্য পুরুষরা আশেপাশে থাকেন মাটির দেহ এটা থেকে আপনি লিখেছেন আমি একজন যুবক একটা স্কুলে পড়ি আমাদের স্কুলে জোহরের নামাজের জন্য বিরতি দেওয়া হয় না স্কুল ছুটি হয় দুইটা ত্রিশ মিনিটের সময় এখন আমার করণীয় কি দুইটা ত্রিশ মিনিটেও জোহরের রক্ত কোনো কোনো মৌসুমে থাকার কথা থাকে আপনি তখনও নামাজ পড়ে ফেলতে পারেন কিন্তু এত লেট করে নামাজ পড়া উচিত নয় ছুটি নেবেন টিচার থেকে এবং প্রতিষ্ঠানে জোহরের নামাজের জন্য ছুটি আদায় করে নেওয়ার জন্য মুসলিম শিক্ষার্থীদেরকে নিয়ে আপনি প্রশাসন আপনার কর্তৃপক্ষ তাদের উপরে জোর দাবি জানাবেন এবং আদায় গরিবেন প্রয়োজনে আপনার শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করবেন সুইচ করবেন কিন্তু তাই বলে ফরজ নামাজের ব্যাপারে ছাড় দেওয়ার সুযোগ আসলে মুসলমানের কিন্তু নেই এমদাদুল্লাহ মারজান আপনি লিখেছেন কাউকে ঋণ দেওয়ার পর যদি পরিশোধ করতে না পারে তাহলে নিজের জাকাতের টাকা প্রদান করে তার কাছ থেকে ঋণের পাওনা টাকা নেওয়া যাবে কি না কাউকে ঋণ দেওয়ার পর যদি আপনি পরিশোধ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে ঋণ পর পর যদি পরিশোধ করতে না পারে হ্যাঁ বুঝতে পেরেছি আপনি ঋণ দিয়েছেন তিনি আপনাকে পরিশোধ করতে পারছেন না গরিব অভাবী হয়ে গেছেন তখন আপনি তাকে জাকাতে টাকা দিতে পারেন জাকাতের টাকা দেওয়ার পর এবার তার কাছ থেকে আপনি আপনার ঋণের টাকাটা বুঝে নিতে পারেন অসুবিধা নেই এমনি শান্ত ইসলাম সুমন লিখেছেন কোনোভাবে অন্তর নরম হয় না মন থেকে কোনো কিছুই করতে পায় না মোনাজাতে ওখান না আসে না ইস্তেকফার পড়ি তাও কোনোভাবে অন্তর নরম হয় না করণীয় কি আল্লাহ মাফ করুন অন্তর শক্ত হয়ে যাওয়ার কঠোর হয়ে যাওয়ার অনেক কারণ আছে কখনো কখনো নিজের পাপাচার করতে করতে মোহর মেরে দেওয়া হয় এজন্য পাপের পরিবেশ থেকে সরে আসা সকল পাপ থেকে সরে আসার জন্য সংগ্রাম করা এবং কান্না না আসলে কান্নার ভান করা এটি খুবই গুরুত্বপূর্ণ ইল্লাম তাবকু ফাতাবাকু যদি তোমাদের কান্না না আসে তাহলে সেক্ষেত্রে তোমরা কান্নার ফান করার কান্নার চেষ্টা করো অন্তত আর দ্বিতীয়ত হলো কারিমের আয়াত সুন্দর করে তেলাওয়াত করা অর্থ বুঝে বুঝে পড়া গবেষণা করা এটি অন্তর বিগলিত হওয়ার একটি অন্যতম কারণ আল্লাহ এবং মুতাকি পরহেজগার বান্দা যারা আছেন সে সমস্ত মানুষদের সোহবত এবং সান্নিধ্যে থাকলেও অন্তর বিগলিত হয় নরম হয় সেটিও অন্তর নরম হওয়ার একটি কারণ আর রাইফু রাফিউল তানিম আপনি লিখেছেন আমি পুলিশে চাকরি করি অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না অফিসারের চাপ থাকে সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা কতটুকু সত্য ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা একেবারেই ভুল কথা মিথ্যা কথা আপনি একজন মুসলিম হিসাবে আপনাকে সময়মতো নামাজ অবশ্যই পড়তে হবে ইন্না সলাত কান আল কিতাব মকুত নৃশী ইমানদারদের জন্য সল্লা কে আল্লাহ তালী নির্দিষ্ট সময় পড়াটাকে ফরজ করে দিয়েছেন বিধায় আপনি দুনিয়া ডিউটি করলে না নামাজ আদায় হয়ে যাবে এটি একেবারে মূর্খতাসুলভ অজ্ঞানুলভ কথা নামাজের দায় থেকে আপনি মুক্ত হবেন না আপনাকে নামাজ আদায় করতে হবে ঠিকই যদি নামাজ আদায় করতে না পারেন নিয়মিত আপনার এই অসুবিধা হয় তাহলে আপনি সে চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে হালাল রুজির জন্য বেঁচে থাকার জন্য মানুষ অনেক উপায় অবলম্বন করতে পারে কিন্তু নামাজের কোনো বিকল্প কিন্তু নেই অতএব আপনাকে আদায় করতে হবে